Good afternoon. আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন সাড়ে বারোটা। তো দেখো আজকে হচ্ছে ঘরটাগুলো একটু পরিষ্কার করলাম পরিষ্কার করলাম এই যে দেখো সমস্ত ওলট পালট হয়ে আছে চারিদিকে। তারাও বাইরে দেখাই, এই যে এইগুলো একটু এগুলো একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে নোংরা না পড়ে। আর ওইদিকে এই যে দেখো, আর এই ঘরটাও এই যে ঝাড়াঝাড়ি হয়েছে, এই যে নোংরা হয়ে আছে, কিন্তু এখনও ঝাঁটপালা দিইনি, মোছামুছি করিনি। চলো তার আগে একটু ঝাঁটটাট দিয়ে নেবো, তারপরে ছেলেটাকে স্নান করাবো। আর আজকে হচ্ছে শুক্রবার, গত সোমবার দিন গেছিলাম বাপের বাড়ি, মঙ্গল বুধ বৃহস্পতি, আর বৃহস্পতিবারে এসেছি। তো তার মাঝখানে এই যে তিন দিন চলে গেছিলাম, তার জন্য কি বলতো ঘরগুলো ঝাড়াঝাড়ি হলো না। আবার কালকে আছে শনিবার, আমি ঝাড়ি না, তোমরা অলরেডি জানো। আর রবিবার দিন মহালয়া বলে, তো মহালয়া দেবীপক্ষ পড়ে গেলে আর এই সমস্ত কাজ করেই না, তো সেই জন্য আজকে যা হোক করে করে ফেললাম। এটা করা দরকার ছিল। আর তোমাদের সাথে আমি এত কিছু শেয়ার করিনি, কারণ এত কাজ ছিল যে শেয়ার করা সম্ভব নয়। তো সেই জন্যই Cleaning করার পরে একটু শেয়ার করে দিলাম। তো চলো এখন এই যে, আর আজকে ওই যে কাজে দিদি আসে, ওপরটা যে মুছে, সে সকালবেলা এসে মুছে দিয়ে গেছে। বলো তো কী অবস্থা, মানে সকালবেলা মুছে দিয়ে গেছে, তারপরে আমি ঝুল ঝাড়লাম। মানে সে বলছে কাকিমা তুমি একটু যা করে মুছে নিও, কালকে আমি এসে আবার ভালো করে মুছে দেবো। তো বলো তো আমি বললাম যে আমি তো এই যে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করবো, তারপরে আবার কি করে হবে বলো তো। তো যাই হোক, সে সকালবেলা আমি ছিলাম না বলে সব মুছতে পারেনি ওপরটা, তো এসে সকালে মুছে দিয়ে গেছে, তার মধ্যেই আমি পরিষ্কার করেছি, কিছু করার নেই, আজকে আমাকে করে নিতেই হবে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার অবস্থাটা দেখো, এই যে মাথাটা পুরো ভিজে গেছে। আর আজকে আমি এই যে একটা পুরনো নাইটি পরেই পরিষ্কার করছিলাম বলে তোমাদের সাথে পুরনো নাইটি দিয়ে শেয়ার করলাম। যাই হোক, আমাকে একটু ইগনোর করো, জাস্ট আমি পরিষ্কার করছিলাম বলে এই আজকে পুরনো নাইটি। রেখে দে, তুই পারবি না, রেখে দে।
পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই সুস্থ আর খুব ভালো আছেন। আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আজ অনেক দিন পর এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar and ব্লগের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো সাত দিনের কিছু টুকরো টুকরো খণ্ডাংশ নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি, আশা করি আপনাদের ভালোই লাগবে।
এই যে এই ঘরে সাদা বেড কভারটা পাতা ছিল, সাদা বেড কভারটা কাঁচা হয়েছে, দিয়ে এইটা পেতেছি। কালকে সেটা আর ভিডিও করা হয়নি, আমার Husband আর আমি দুজনে মিলে পেতেছি তাড়াতাড়ি হবে বলে, তো তখন আর ভিডিও করতে পারিনি।
গত এক সপ্তাহ আগে যখন একটা ভিডিও আমি দিয়েছিলাম তখন আপনাদেরকে বলেইছিলাম যে পুজোর আগে বা বেশ কিছুদিন আগে যখন ভিডিও দিয়েছিলাম তখন বলেইছিলাম যে পুজোর আগে একটা ক্লিনিংয়ের ভিডিও অবশ্যই দেব। সেই ভিডিওটা দিচ্ছি, যদিও সেটা একটু লেটই হয়ে গেল, ভিডিও করা ছিল কিন্তু বিশেষ কারণে দিতে পারিনি। চলুন সেটা পরে শেয়ার করছি।
আপাতত এগুলো রাখি এখন এখানে, দুটো ঘরে ভালো করে আগে গুছিয়ে নিই, বিছানাপত্র পেতে নিই, তারপরে আসবে মুছতে আজকে, মুছে মোছা টোছা হয়ে গেলে এই কভারগুলো পেতে নেবো, মানে লাগিয়ে নেবো। এগুলো ভিতরের যে কভার সেগুলোই পরানো আছে আপাতত। আর ওই বেডশিটটা তোমাদের তো বললামই একটু আগে যে বেডশিটটা কালকে মানে বিকেলের দিকেই সন্ধে সন্ধে করে আমার Husband যখন এসেছিলো তখন একসাথে দুজনে মিলে ধরে পেতে নিয়েছি, তখন আর তাড়াতাড়ি করে ভিডিও টিডিও করা হয়নি। তো যাই হোক, তোমাদের একটু সেটা শেয়ার করে নিলাম। তো চলো এখন ওই ঘরটা করে নিই ঝটপট করে, তারপরে ভাতটা চাপানো আছে, নামাতে হবে, ছেলেকে স্নান করাবো, বহু কাজ রয়েছে। আর আজকে একটু মেঘলা মেঘলাও আছে, তো এক বালতি বড় বালতি কাঁচা হয়েছে পুজোর আগে। তো চলো সমস্ত কাজ এখনও অনেক বাকি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমরা আমার এই নিত্য জীবনচর্চা বা নিত্যদিনের যে কাজকর্ম ছোট্ট আমার এই চ্যানেলে, তো সেই ভিডিও তোমরা অনেকেই আগের থেকে বেশি অনেকে পছন্দ করছো, তো আমারও বেশ ভালো লাগছে। তো কিন্তু ইচ্ছা যে অনেকেই বলছে যে তোমরা রেগুলার ভিডিও দাও, কিন্তু আমি সেটা পারছি না জানো তো। কারণ ইচ্ছা করে যে প্রত্যেক দিনের ভিডিও দেবো, কিন্তু একেবারেই এই বাচ্চা সামলে সংসার সামলে সব কিছু করে সম্ভব হয়ে উঠছে না যে রেগুলার ভিডিও দেবো। কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব যতটা সম্ভব দেওয়ার। কিন্তু অনেকে তোমরা যারা পছন্দ করছো এই রেগুলার ভিডিও দেখতে হয়তো চাইছো কিন্তু পারছি না, তাদের কাছে আমি এক্সট্রিমলি সরি। কেন বলো তো? কারণ আর তার মাঝখানে আগের সপ্তাহে একটা দুটো ভিডিও দেওয়ার পর না আর ভিডিও দিতে পারিনি, কারণ ভেবেছিলাম ভিডিও দেবো কিন্তু মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে। কারণ হচ্ছে বাড়ি গেছিলাম, তারপরে পুজো ছিল, তারপরে বাড়ি থেকে আসার পর না শরীরটা ভীষণই অসুস্থ হয়ে পড়েছিল, জ্বর ছিল, তারপরে ছেলের জ্বর ছিল, সমস্ত কিছু নিয়ে বেশ কিছুদিন টাইম পার হয়ে গেছিলো। আর তারই মাঝখানে ছিল ছেলের এক্সাম। তো সমস্ত কিছু নিয়ে না একেবারেই মানে নিজে টাইম বার করে উঠতে পারছিলাম না। তারই মাঝখানে কিছু হয়তো ভিডিও কুক করাও ছিল, কিন্তু সেগুলো একেবারেই এডিটিং করা হচ্ছিল না, তো সেই কারণেই দিতে পারিনি। শরীরটা এতটাই অসুস্থ হয়ে পড়েছিল না, মানে পুরো ক্লান্ত লাগছিল যে কোনো কিছু করতেই ভালো লাগছিল না জানো তো। আর পুজো এদিকে এসেও গেল, মনের মধ্যে একটা টেনশানও কাজ করছে যে আমাকে সমস্ত কিছু পুজোর আগে শেষ করতে হবে। মানে বিশেষ করে এই যে ক্লিনিংয়ের পার্টটা, মানে ধরো ঝুল টুল ঝাড়া যেগুলো, বা এই যে বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা, সমস্ত কিছু টাইমের মধ্যে করতে হবে, সেই একটা টেনশানও কাজ করছিল। কিন্তু এই যে আজকে শুক্রবার ছিল, তোমাদের তো বললামই, এই শুক্রবার দিন আমি এই ঝাড়া পোছার ব্যাপারগুলো করেই ফেলেছিলাম। তারপরে ভাবলাম যে এটা আগে যা হোক করে শেষ করে নিই, তারপরে এই বাকি কাজগুলো তো শনিবারেও করা যাবে বা রবিবারেও করা যাবে, পরেও অনেকটা টাইম পাওয়া যাবে। কিন্তু এই ঝুল ঝাড়ার কাজটা আমি চাইছিলাম যে রবিবার মানে মহালয়ার আগে শেষ করতে, আর যেহেতু তার আগের দিন শনিবার পড়ে যাচ্ছে, আমি সেদিন মানে ঝাড়াঝাড়ি করি না, তো সেই কারণে এগুলো শনিবারের দিকে করে নিয়েছিলাম। আর এখানে যা পুরনো মানে যাবতীয় জিনিসপত্র, এই যে দেখছো তোষকের তলায় নানা রকম প্লাস্টিক এটা ওটা মানে ফাঁকা টাইমে ঢুকিয়ে রাখা হয়, সেগুলো আর বার করতে মনে থাকে না। তো আজ আজকে যাবতীয় জিনিসপত্র সমস্ত কিছু ফেলে টেলে দিয়ে একেবারে ভালো করে Cleaning করেছিলাম পুজোর আগে। আর এই যে দেখো খাট ফাটগুলো সমস্ত কিছু ভালো করে কলিন টলিন দিয়ে একেবারে মুছে করেছিলাম। যেহেতু করছি তাই ভাবলাম যে একেবারে ভালোভাবে করে নেওয়াই ভালো। তারপরে অনেক দিন আর করা হবে না, তারপরে ধরো মাঝখানে কালী পুজো পড়বে, তো তখন আর এইভাবে ঝুল ঝাড়ার কাজগুলো অত ভালো করে হবে না জানো তো, মানে ঝাড়াঝাড়ি হবে কিন্তু এই মানে হয়তো সামান্য এই হাত মোছা যেগুলো সেগুলো হবে হাতের কাছে, কিন্তু ঝুল টুল ঝাড়া হবে না। তাই যেহেতু করছি সেহেতু সমস্ত কিছু ভালোভাবে করে নেওয়াই ভালো। তো এইদিকে দেখো আমি এখন গল্প করতে করতে আমার ওই ঘরটাও হয়ে গেছে পরিষ্কার করা। আর এইদিকে আমি এখন এই খাটের এই যে বেডিংয়ের যে সাইডগুলো এইগুলো মুছে টুছে নিচ্ছিলাম, কি বলে এগুলো আমি জানি না, ভুলে গেছি, তো এগুলো মুছে নিচ্ছিলাম। তো আর এইদিকে দেখো কলিনটা নিয়েছি, দেখছি কলিনটা নতুন তোলা ছিল, বার করলাম, দেখছি এর মুখটা মানে ফুটোটা করা নেই। আর এই দিকে আকাশটাও বড্ড জ্বালাচ্ছে, মানে এবছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আর বলার কথা নয়, চারিদিকে একবারে বান্ডুবি হয়ে যাচ্ছে, কি আর বলবো বলো। এই যে দেখো পুজোর আগে কাছাকাছি করব, এত জামা কাপড় হয়েছে বা বিছানা চাদরপত্র সেগুলো যে একেবারে জড়ো করে রেখে দেবো পরে করব সেটাও হবে না জানো তো, কারণ তার মাঝে আবার কালী পুজো লক্ষ্মী পুজো করতে করতে মাসখানেক পার হয়ে যাবে। তো একেবারে জড়ো করে রাখারও জায়গা নেই যে এত কোথায় রাখবো জিনিসপত্র, দুটো ঘরে জিনিসপত্র, পুরোনো জামা কাপড় বা নতুন যেগুলো বাড়ি গিয়েছিলাম সমস্ত জামা কাপড় সব জড়ো হয়ে আছে। এত আকাশটা জ্বালাচ্ছে, একদিন যদি জামা কাপড় কাচবো তো মনে ভয় যে সেই জামা কাপড় নিয়ে ভিজে আবার কোথায় মেলবো, ভাববো এক আর হবে আর এক। তো কী বলো তো, আমি ভেবেছি যে আগামী মানে যে রবিবার কালকে, তো কালকে ঘুগনিটা একটু বানাবো, তার জন্য মটরটাকে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিলাম, তো ঘুগনি মটরটা বানাবো। তো এদিকে দেখছি এদিকে সকালবেলা উঠে মানে Husband বলছে যে আমি আজকে মাংস খাবো, চিকেন খাবো। তো সেদিন চিকেন, তো কী করা যায় মটরটাকে নিয়ে, মানে একই দিনে যেহেতু আমি দুরকম রিচ রেসিপি বানাতে চাই না সকলের কথা ভেবেই, তো কিছু করার নেই। তো আজকে বানাবো হচ্ছে সকালে, মানে কালকে সরি আগামীকাল বানাবো হচ্ছে সকালে ঘুগনি, আর হবে চিকেন কষা। দিকে কথা বলতে বলতে আমার সমস্ত মোছামুছি হয়েও গেছে। আমি এখন এই বেডশিটগুলো ভালো করে পেতে নিচ্ছি। বেডশিটগুলো মানে এই ঘরেরও পেতে নিয়েছি, তারপর ওই ঘরেরও ভালো করে পেতে টেতে নিয়েছি। আর ওই ঘরেরটা কী বলতো, আগের দিন রাতেই পেতেছিলাম, মানে যেদিন পরিষ্কার করেছি শুক্রবার দিন, সেদিন রাতেই পেতে দিয়েছিলাম। ওটা আমার হাজব্যান্ডকে ধরে একসাথে পেতে নিয়েছিলাম, কেননা একা পাতলে ভীষণই মানে অসুবিধা হয়। তো সেই জন্য ওর যেহেতু তাড়া ছিল, ও শোবে রাত্রের দিকে, সেই জন্য তাড়াতাড়ি করে ওই ঘরেরটাকে পেতে নিয়েছিলাম। কিন্তু এই রুমেরটা আমি পাশে পরের দিন মানে শনিবার দিন তখন ভালো করে মোছামুছি করে বিছানাগুলো তো দেখলেই পরের দিন পেতেছিলাম। বাতাসে তো পুজো পুজো একটা আমেজ এসেই গেছে, তো পুজোর আগে ঘরবাড়িকে আরও একবার ভালো করে সাজিয়ে নিলাম। আজ রবিবার সন্ধেবেলায় আজকে Husband সকালে বলেছে যে আজকে সন্ধেবেলা নিয়ে একটু মার্কেটে যাবে। মার্কেটে বলতে শপিং মলে যাব। আমার যে শাড়িটা মানে Husband যে শাড়িটা আমাকে এখনও দেয়া হয়নি, পুজোয় দেয়নি, তো সেই শাড়িটাই নেব। আর হচ্ছে ভাগ্নি অর্থাৎ আমার ননদের মেয়ের যে জামাটা সেটাও কেনা হচ্ছিল না। কিছুদিন ধরে আমার Husband খুব বিজি ছিল, মানে এতটাই ব্যস্ত ছিল যে ও একেবারেই সময় পাচ্ছিল না মানে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য। শাড়িটা কিনতে গেলে তো চয়েস করে কিনতে হবে, ও যে কিনে আনবে কোনো কিছু সেটা হবে না, তো সেই কারণেই কেনা হচ্ছিল না। তো আজকে ভেবেছি সন্ধেবেলা যাব একটু মার্কেটে, শপিং মলে, তো ওই জামাগুলো বা শাড়িগুলো ওগুলো একটু কিনে নেব। এবারে তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করতেই পারিনি, মানে কোনো জামা কাপড়ই হয়তো শেয়ার করিনি। তো জাস্ট আজকে যেটা কিনবো সেটা যাচ্ছি কিনতে, তো সেই কারণে তোমাদেরকে একটু ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সামনে থেকে আর দেখাতে পারলাম না, ভিডিও তোলা আছে সেটাই দেখিয়ে দেবো, একটু দেখে নিও। আমার হাজব্যান্ডের দেওয়া শাড়িটা কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলো না। আর আমার ভিডিও যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো নিত্য নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। আর আমার ভুল ত্রুটি কী করলে ভালো হয়, কোনটা খারাপ বা ভালো, সমস্ত কিছু এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতেই পারো।
এই অসুস্থ শরীর নিয়েও দু তিন দিনের মধ্যে মোটামুটি পুজোর আগেই বা মহালয়ার আগেই এই ঝাড়া মোছা সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। ভেবেছিলাম একটা নতুন বেডশিট এবারে পাতবো পুজোয়, কিন্তু ভাবলাম না থাক, যেহেতু এগুলো একটু ভালোই আছে, ইচ্ছা হলো না জানো তো নতুন বেডশিটটা ভাঙতে, তো আছে থাক, পরে কোনো একটা প্রোগ্রামে ভাঙা যাবে। তো দেখো এই সমস্ত কিছু এখানে আমি গুছিয়ে নিয়েছি। আর ওই দিকে অষ্টমীর জন্য যে মানে যা কিছু লাগে সেই বাজারটাও হয়ে গেছে, চলো শেয়ার করে নিই।
এই যে স্নান টান সেরে চলে এসেছি, আর ঘর ফর একটু ঝাড় দিয়ে মোছামুছিও করে নিয়েছি। তো দেখো এখন কি প্রচণ্ড মেঘ করেছে, এই যে দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখবে কি প্রচণ্ড পরিমাণে মেঘটা করেছে। তো চলো অনেকটাই বেলা হয়ে গেছে, দেড়টা বেজে গেছে, এবার খাওয়া দাওয়া করি। হ্যাঁ
আমি এটা সামনে।
আচ্ছা দাঁড়া, তো চলো ক্যামেরায় একবার দেখাই, দেখো কি হারে মানে ভাঙাচোরা করে মেঘ করে এসছে। কি আবার বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, জোর বৃষ্টি আসবে। আর এমনিতেই তো বাড়ি গেছিলাম, পুজো ছিল সোমবার থেকে বাড়ি গেছিলাম, যেদিন বাড়ি যাই সেদিন থেকে প্রচণ্ড বৃষ্টি, মানে এতই বৃষ্টি যে ঘর থেকে বেরোতে পারিনি, মানে মেলাতলাতেও যেতে পারিনি, পুজোতলাতেও যেতে পারিনি। তো তিন দিন এইভাবেই ঘরে কেটেছে। বিশ্বকর্মা দিন একটু কমেছিল বলে একবার গেছিলাম। তো চলো আজকে একটু সকালের দিকে মেয়ে প্রচণ্ড পরিমাণে রোদটা উঠেছিল, তো দেখা যাক কাছাকাছি কিচ্ছু হলো না। আর এমনিতেই আমি একটা পুরোনো নাইটি পরে ভিডিও করলাম, তোমরা দেখলে হয়তো প্রথমে, কারণ মানে এত কাছাকাছি জমে গেছে, একে বাড়ি গেছিলাম সেই কাছাকাছি আছে, পুরো এত বড় বালতির এক বালতি কাছাকাছি জমেছে। কবে করবো জানি না, পুজো এসে গেল, বিছানার চাদর কাছাকাছি করতে হবে করতে হবে, যদিও হয়তো পাল্টে অন্য পাতবো, তবুও ওগুলো তো কাছাকাছি করতে হবে, কারণ পুজো এসে গেল, মহালয়া রবিবারে, তো কবে হবে জানি না। তো চলো দেখা যাক, কাল যদি এ আবার আকাশের এই অবস্থা, কাল যদি একটু রোদ ওঠে তো কাছাকাছি হবে। তো চলো আবার পরে তোমাদের সাথে আসবো, চলো।
ফোনে ফোনে একটু সুন্দরই লাগবে সব ইয়ে না। ছাব্বিশ মাস।
যে আগে হচ্ছে মার্কেটে গিয়ে যে শাড়িটা কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এটা আমার হাজব্যান্ডের চয়েসেই আমি নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
আর এটা হচ্ছে এটা বডিটা রয়্যাল ব্লু আর ডার্ক ব্লুর মধ্যে কম্বিনেশনটা আছে।
আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের দিদির বাচ্চা, বাচ্চার মানে মেয়ে, আমাদের যে ভাগ্নি, সেই ভাগ্নির এই জামাটা। তো এটাও আমার হাজব্যান্ডের চয়েসেই নেওয়া হয়েছে, মানে শুধু হাজব্যান্ডের না, দুটোই আর কি দুজনাকার চয়েসকে মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। কেমন হয়েছে তোমরা বলো অবশ্যই।
কি বলো?
আর এটা বিস্কুট, সিমুই, সিমুই,
মই মানে?
হ্যাঁ। এটা হচ্ছে আলুর দম মশলা, শুকনো লঙ্কা, এই যে ছোলার ডাল হবে অষ্টমীতে, এই যে ময়দা, এটা আটা, এই যে সাদা তেল, আর এগুলো হচ্ছে যে যে দেয়া হবে কাপড়গুলো সেই সিঁদুর। আর কি আছে, এই যে আমুল দুধ, আর এই যে কাজু আর কিশমিশ হচ্ছে ফ্রায়েড রাইসের জন্যে। আর এই যে আর কি আছে, এইগুলোই তো চ।
আর এই যে এই সকালবেলায় যে ঘুগনিটা হয়েছিল সেই ঘুগনিটা সমস্ত অনেকটাই করা হয়েছিল, বৌদিদের সমস্ত দিয়েছি। বৌদিদের মানে দুই যে আমাদের নিত্যদিনের কাজকর্ম করে দেয় সেই বৌদিদের দেওয়া হয়েছে, আমরা খেয়েছি এবং বাদ বাকি এইটুকু যে বেঁচে আছে সেটুকু তোমাদের সাথেই শেয়ার করলাম। আর হচ্ছে এই দিকে যে চিকেনটা আমার হাজব্যান্ড বানাবে, মানে এই আলু মশলা এবং ধোয়াধুয়ি সমস্ত কিছু কাটাকাটি করে দেওয়া হয়েছিল। কাটাকাটি তো আমাদের যে দিদি থাকে সেই করে দেয়, বাদ বাকি যে ধোয়াধুয়ি, মাংস ধোয়া, মশলা, আলু ভাজাভাজি সমস্ত কিছুই করেই দিয়েছিলাম। আর ও চিকেনটা আজকে রান্নাটা করবে। রেসিপি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। যদি কেউ দেখতে চাও আমায় আমি কীভাবে চিকেন এবং মাটন বানাই, তো আমার অনেক ভিডিওতেই চিকেন এবং মাটনের ভিডিও আলাদা করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে একটু আমার চ্যানেলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারো। আজকে এই লাল লাল ঝাল ঝাল একেবারে জিভে জল আনা চিকেন কষা দিয়ে ভিডিওটা শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর পুজো খুব ভালো করে কাটিও। সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা।